আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। মুইও আছি কিন্তু এক্সের ভালো আছি। তয় দোকানে কিন্তু তেল পাওয়া যাইতেছে না। কি তেল? সয়াবিন তেল। এই যে বোতল, এইডু আছে, ঠিক আছে? এইডুর পর কি হইবে? এই কিন্তু তেল কিনতে যাওয়া লাগবে। তেল কিনতে এক ফির গেলাম দোকানে, যাই দেখি কি কোনো সয়াবিনের তেলের বোতলে কিন্তু কোনো তেল নাই। কে? খোলা তেল কিনতে হইবে। খোলা তেলের ঘটনা কি? খোলা তেলের ঘটনা হইলো, খোলা তেলের দাম বেশি এই বোতলের দামের চাইতে। এখন হচ্ছে কি, হেরা এই বোতলের মুখা খুললিয়া রাইতে হরে কি সব বোতলটি হরে কি ড্রামের মধ্যে ডালে, ডাইলিয়া এইবার এই আটকান্যা তেলটারে খোলা তেল বানাইয়া বেশি দামে বেচে। আমরা এত চালাক সব ব্যাপারে, সব কিছুতে, হ্যাঁ, আসলে কইতে পারবেন না। মানে আমাগো দেশে যদি চায়নাকেও আনিয়ে দেওয়া হয়, চায়নালারা আমাগো মাথার এইসব বুদ্ধি আর ব্রেন দেখিয়া, হ্যাঁ, হেরা দেখা গেল ফিট পড়ে গেল, হ্যাঁ, মাথায় এরপরে পানি দেওয়া লাগলো, ঠিক আছে, মাথায় তেল পানি দিয়া উড়াইয়া এরপর প্লেনে হরে হ্যাঁ বিদেশ পাঠানো লাগবে, ঠিক আছে। কারণ হেরা তো দেখতে আইছে বাংলাদেশটার, বাংলাদেশ দেখে যাই হ্যাগো যে বুদ্ধি, ঠিক আছে, দেখতে যে হ্যাগো বুদ্ধির লগে বাঙালি যে বুদ্ধি, এই বুদ্ধির লগেও হেরা ফেল মারতে আছে। হ্যাঁ, আমরা কত বড় চালাক চিন্তা করেন যে একটা পরিশুদ্ধ, হ্যাঁ, সুন্দর তেল, ঠিক আছে, শোধন কইরা তারপর কি আমরা যেন কিনে খাইতে পারি, এই জন্য বোতলজাত করায়, বোতলটারে আবার এখান থেকে পলি দিয়ে লাগান হয়, কে জানি কোনো ধরনের ভিতরে কোনো বাজে কিছু না পড়ে। হ্যাঁ, এখন এই তেলটারই হেরা খুললে ড্রামের মধ্যে ভরিয়ে খোলা তেল হিসেবে বেশি দাম দিয়ে বেচতে আছে। তাইলে এখন আমরা এই যে এত কষ্ট করিয়া, ঠিক আছে, ইনকাম করিয়া একটু ভালো থাহার লইগা, ভালো খাওয়ার লইগা, এই যে ভালো জিনিস যে কিনবো, হ্যাঁ, আসলে এই যে ব্যবসায়িক যে লোকজন আছে, ঠিক আছে, চোর চোরটা বাটপার যেগুলো আছে, সেগুলোর লইগা এখন এই ভালো জিনিসও খারাপ হইয়া আমাকে কিনে খাওয়া লাগতে আছে, বাধ্য হইয়া, উপায় নাই, ঠিক আছে। তাহলে আমরা বাঙালি আসলে বাঙালিগো শত্রু। কিসের জন্য কইছি? কইছি যে এইসব কারণের লইগেই, ঠিক আছে। বাঙালিরা ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু সুষ্ঠু এবং সুন্দরভাবে করতে পারে, কিন্তু আমাগো ভিতরে লোভ, লালসা, হিংসা এগুলো এমনভাবে আকৃষ্ট হইছে, আমরা হইছি, ঠিক আছে, এবং এগুলো আমাদের রক্তে শিরায় শিরায় ঢুকে গেছে। যেই জন্য, হ্যাঁ, আমরা ওই যে বাচ্চাগো যে দুধ, হ্যাঁ, দুধের ভিতরে আমরা ভেজাল মিশাই। বাচ্চাগো যে খাবার থাকে, দুধ ছাড়া আর অন্যান্য যেগুলো থাকে, সেইগুলোর ভিতরে দুই নম্বরি করি, ঠিক আছে। আমরা প্রত্যেকটা জিনিসে ব্যবসা খুঁজি, প্রত্যেকটা জিনিসে টাকা খুঁজি, প্রত্যেকটা জিনিসে কি লাভ খুঁজি। এই লাভ খুঁজতে খুঁজতে, ব্যবসা করতে করতে, ঠিক আছে, আমরা পরবর্তী প্রজন্ম কিংবা বাংলাদেশ এইটারে ডুবাইতে ডুবাইতে একেবারে তলানিতে নিয়ে ঠেকাইছি। এইগুলার থেকে আমাদের বের হয়ে আসতে হবে, আমাদের মন মানসিকতা ভালো করতে হবে, তাইলেই খুব সুন্দর একটা বাংলাদেশ গড়তে পারবো আমরা। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।